সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকল ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনারা যারা বড় সাইজের উন্নত মানের তো হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা তো চাষ করতে আগ্রহী আছেন, তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম উন্নত মানের বড় সাইজের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা কিন্তু নতুন বছর নতুন পোনা, দু হাজার পঁচিশ সালের উন্নত মানের হাইব্রিড মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। তো এটা কিন্তু আপনারা বলতে পারবেন টাইগার মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এটা কিন্তু আপনারা আমাদের এখান থেকে নিশ্চিন্তায় অর্ডার করতে পারেন। তো এটা কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারবো, এই পোনা কিন্তু পুকুরে কোনো বাচ্চা দিবে না, এবং কি দেখা যাচ্ছে কোনটা অরিজিনাল এবং কি কোনটা ডুপ্লিকেট। তো আপনারা যারা নতুন চাষি, পুরাতন চাষি, যদি নতুন চাষি হয়ে থাকেন তাহলে মাছের পোনা কিন্তু আপনারা দেখে কালার দেখে কিন্তু বুঝতে পারবেন না, এবং কি যদি পুরাতন চাষি হয়ে থাকেন তাহলে অবশ্যই কালার দেখে অবশ্যই মাছ আপনারা চিনতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনারা হান্ড্রেড পার্সেন্ট ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করবেন, অবশ্যই hundred percent original hybrid monosex tilapia মাছের পোনা ক্রয় করবেন, যেটা আপনার তিন থেকে চার মাসে দুইটাই কেজি থাকে, এরকম কি বলা হয় পাঁচশো থেকে সাতশো গ্রাম। তো ভিডিওটি এই পর্যন্ত, আর এই নাম্বারে যোগাযোগ করে এই পোনা অর্ডার করেন।